ছোট ছোট, এটা মোটামুটি 350-400 গ্রাম হবে। তো মামা অনেকক্ষণ আগে এসছে, তো যে তেলাপোকা প্রায় শেষের পথে।
জাল মাছ।
জাল মাছ এখনও ডিম রুটি ব্যবহার করা হচ্ছে। দিল। এই যে বন্ধুরা, এখানেও একটা বাগান। ইনারা মূলত এই যে কেঁচো টোপ, কেঁচো টোপে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবারও এসেছি টাঙ্গন শাহপুরে। মানে এটা কিন্তু আসলে শাহপুরে ট্যাগ ধরা হয়, টাঙ্গনের শেষ মাথা এবং শাহপুরের শুরু। এখানে কিন্তু আজকেও বাউস শিকার করার মতো প্রচুর পরিমাণ শিকার এখানে দেখা যাচ্ছে। তো বাউস শিকারের সময়ও কিন্তু এরকম শিকার দেখা যায় সচরাচর। তো কী পরিমাণ শিকার আছে, কে কী টোপ ব্যবহার করছে, কে কটা মাছ পাইলো, এটা আপনাদেরকে আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আপনাদেরকে আমি দেখাতে থাকি কে কীরকম মাছ পাইছে। কই মামা, কই মাছ করতে? ও আচ্ছা, যে আমার মামা, এদের রন্ধু মামা, রন্ধু মামার পুকুরের আগে টিকিটের ভিডিও দিচ্ছে, আপনারা দেখেছেন। এদের রন্ধু মামা মাছ শিকার এসছে। গত শুক্রবার আবার টিকিট আছে। এ পাশে লোক বসে, তবে আজকে নাইখো। যেমন মামার মাছ দেখাই এবার আপনাদেরকে, মামা কি মাছ পাইছে। এই যে মামা দুইটা বাগানে বাচ্চা পাচ্ছে, ছোট ছোট, এটা মোটামুটি 350-400 গ্রাম হবে। আর একটা খুবই ছোট। মামা মূলত টোপ ব্যবহার করছে তেলাপোকা। এই যে মামা তেলাপোকা দেখায় আপনাদেরকে। তো মামা অনেকক্ষণ আগে এসছে, তো যে তেলাপোকা প্রায় শেষের পথে। এবার সামনে শিকারগুলো দেখাই। এই যে দেখেন তাগি থ্রো করলো, এটা হচ্ছে ছোট শিকারে। আসলে মানে নদীতে মাছ বেশি হওয়ার কারণে এবার কিন্তু ছোট বড় সকলে মাছ শিকার করার চেষ্টা করছে।
কিছু লাগবে?
তুমি তাগিতে কি গাইতেছ?
হবে তো কিছু
এই তাকাও, এই তাকাও, কি গাইতেছ?
জাল মাছ।
জাল মাছ। দেখেন এখানে এবং কিন্তু এখনও ডিম রুটি ব্যবহার করা হচ্ছে, মানে যার যেটা চয়েস আর কি। তবে গতকালকে ভাই একটা 1.5 কেজির মতো একটা বাঘার আর পেয়েছিল ডিম রুটিতেই। ঠিক আছে। কই চান তোমাদের কই মাছ, কই মাছ দেখাও, মাছ দেখাও। লে এসো, লে এসো, লে এসো। আরে গিট মারলে গিট খরচ পারবা নি। এই যে বন্ধুরা মাছ আসছে, মাছ আপনাদেরকে মাছটা দেখাই। বাপরে, ভালো করে দিল। এই যে বন্ধুরা এখানেও একটা বাঘাড় আছে এবং একটা ইঠি আছে। ও সরি, দুইটা বাঘাড় আছে, একটা ইঠি আছে। এই যে শিকারে, শিকারে টাকা কর। ইনারা মূলত এই যে কেঁচো টোপ, কেঁচো টোপে মাছ পাচ্ছে, মানে এক একজন শিকারে এক এক রকম টোপ। এই যে দেখেন আরও অনেক শিকারি এখানে সামনে আছে।
10,000 টাকা। হ্যাঁ, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
10,500 টাকা দাম একটা মাছের, কি আছে?
কি খবর, আধা কাটা আছে ভাই? হয়নি আজকে? এই যে সামনে আরও শিকার আছে। মানে এবারকার বছরের জায়গাটা বেশ প্রফেশনাল হয়ে গেছে বাগানের জন্য। এখন পরবর্তীতে বাউসের জন্য কী হবে তা বলা যাচ্ছে না। খবর এই হচ্ছে এখানকার পরিস্থিতি। তবে আরও সামনে কিন্তু লোক আছে, তবে অত দূর এখন আমার যাওয়া সম্ভব না, যেহেতু আমিও মাছ মারতে এসেছি, সে কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না। এই যে আমার ছিপ এখানে আছে। না, এত লোকজন দেখি ভিডিও না খেলে তো থাকা যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে।